নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে জানতে পারবো 2025 সালে গোবর্ধন পুজো বা অন্নকূট কত তারিখে পালিত হচ্ছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই পুজো পালনের নিয়মাবলী কী, গোবর্ধন পুজো কেনই বা পালিত হয় তা বিষয়ে জানতে পারবো। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে যেতে পারে। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, গোবর্ধন পুজো যা অন্নকূট পুজো নামে পরিচিত, দীপাবলির পরের দিন উদযাপিত হয় এই গভীর প্রতীকী উৎসবটি। এটি সাধারণত বৃন্দাবনের অধিবাসীদের প্রবল বৃষ্টিপাত থেকে রক্ষা করার জন্যই গোবর্ধন পাহাড় তুলে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ঐশ্বরিক সুরক্ষার প্রতি সম্মান প্রদর্শন করে। এই দিনে ভক্তরা ধর্মীয় পুজো, গোসেবা, অন্নকূট নামে পরিচিত বিস্তৃত খাদ্য নৈবেদ্যের মাধ্যমে তাদের কৃতজ্ঞতা প্রকাশ করে থাকে এবং ভক্তি সহকারে তৈরি খাবারের একটি প্রতীকী পাহাড় তৈরি করে। বন্ধুরা, 2025 সালে গোবর্ধন পুজো আগামী 22শে অক্টোবর বুধবার পালিত হবে, যা 5 দিনব্যাপী দীপাবলির উৎসবের চতুর্থ দিন। 2025 সালে গোবর্ধন পুজো বা অন্নকূট উৎসব পালিত হবে আগামী 22শে অক্টোবর। প্রতিপদ তিথিটি শুরু হচ্ছে 21শে অক্টোবর রাত 10টা 43 মিনিটে এবং প্রতিপদ তিথি শেষ হচ্ছে 22শে অক্টোবর রাত 11টা 18 মিনিটে। গোবর্ধন পুজো বা অন্নকূট উৎসবের শুভ মুহূর্ত থাকছে সকাল 6টা 15 মিনিট থেকে 8টা 42 মিনিট পর্যন্ত। বন্ধুরা, গোবর্ধন পুজো বা অন্নকূট উৎসব কেন আমরা পালন করে থাকি তোমরা কি জানো? যদি না জেনে থাকো তাহলে এবার মন দিয়ে শোনো। ভগবত পুরাণে বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণ গ্রামবাসীদের ইন্দ্রকে সন্তুষ্ট করার পরিবর্তে প্রকৃতি এবং গোবর্ধন পাহাড়ের পুজো করার জন্য অনুরোধ করেছিল। এতে ক্ষুব্ধ হয়ে ইন্দ্র এক ভয়াবহ ঝড় বয়ে আনেন। জনগণকে রক্ষা করার জন্য, অর্থাৎ মথুরা বৃন্দাবনবাসীদের রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ 7 দিন ধরে তার কনিষ্ঠ আঙুল দিয়ে গোবর্ধন পাহাড় তুলে ধরেন। এই উৎসব প্রকৃতির পবিত্রতা, কৃষ্ণের করুণা এবং মানব জীবন ও বাস্তুতন্ত্রের মধ্যে ভারসাম্য উদযাপন করে। গোবর্ধন পুজো আমাদের নম্রতার মূল্য, ভক্তির শক্তি, অন্ন ভূমি দেবীকে সম্মান করার প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দেয়। তাই এই উৎসব পালিত হয়।
উৎসব পালন করো তাহলে বাড়িতে গোবর্ধন পাহাড়ের প্রতিনিধিত্ব হিসাবে অন্নের পাহাড় তৈরি করবে। হলুদ চাল, গোবর, ময়দা অথবা মাটির ব্যবহার করে একটি ছোট্ট পাহাড়ের মতন কাঠামো তৈরি করবে। ফুল, ডাল, হলুদ, ছোট কাগজ বা মাটির প্রাণী দিয়ে এটি সাজাবে। তার পাশাপাশি একটি কৃষ্ণ মূর্তি রাখবে এবং 7 বার পরিক্রমা করবে। অন্নকূটের ক্ষেত্রে প্রকৃতির অনুগ্রহের প্রতি কৃতজ্ঞতার প্রতীক হিসাবে বিভিন্ন ধরনের নিরামিষ খাবার তৈরি করবে। পুরি, হালুয়া, ছানা, ক্ষীর, শুকনো ফল এবং নানান আচারের মাধ্যমে জিনিসপত্র অন্তর্ভুক্ত করবে। দেবতার সামনে স্তরে স্তরে অথবা পাহাড়ের মতো বৃত্তাকারে নকশা করে সাজাবে এবং ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এটি নিবেদন করবে। যদি তোমরা গোবর্ধন পুজো বা অন্নকূট উৎসব বাড়িতে পালন করো তাহলে তোমরা কীভাবে করবে? প্রথমে ঘিয়ের প্রদীপ জ্বালাবে, তুলসী পাতা, ফুল, ধূপ, তাজা রান্না করা খাবার ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করবে। তারপর সহজ কৃষ্ণ মন্ত্র জপ করবে, যেমন গোবর্ধন গিরিধারী জয়, ওম দেবাদি দেবায় নমঃ। আরতি করবে, উপস্থিত সকলকে অন্নকূটের প্রসাদ বিতরণ করবে। তারপরে গরু পুজো করবে। হলুদ, সিঁদুর, ফুল, কাপড় দিয়ে গরু বা ষাঁড়কে স্নান করানোর পর সাজাবে। গুড়, জল, ভাত, সবুজ পশু খাদ্য পরিবেশন করবে এবং শ্রদ্ধা ও কৃতজ্ঞতা নিদর্শন হিসাবে গরুর পা আলতা দিয়ে স্পর্শ করবে। এইভাবে বাড়িতে গোবর্ধন পুজোর উৎসব পালন করবে। তারপর প্রস্তুতি, সাজসজ্জা, আরতির কাজে সাহায্য করার জন্য পরিবার এবং শিশুদের আমন্ত্রণ করবে, ভজন মন্ত্রপাঠ করবে, প্রসাদ বিতরণ করবে। এইভাবে গোবর্ধন পুজো বা অন্নকূট উৎসব বাড়িতে উদযাপন করবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।